আসসালামু আলাইকুম, চলে আসলাম দুইটা কুমিল্লার বিখ্যাত সিল্ক শাড়ি নিয়ে। তো আমি আজকে দুইটা শাড়ি আপনাদেরকে ওপেন করে দেখাবো। প্রথমে দেখাচ্ছি আপনার ডিপ মেরুনের সাথে আপনার ইউলোর একটা কালার কম্বিনেশন। দেখেন সুন্দর একটা কালার নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা থাকবে আপনার কুমিল্লার বিখ্যাত সিল্ক শাড়ি, আপনাদেরকে দেখাচ্ছি। শাড়িটা থাকবে আপনার চোদ্দ হাত, ব্লাউজ পিস থাকবে আপনার রানিংয়ে। এই হচ্ছে শাড়িটা। শাড়িটা এত সুন্দর কালার, এত সুন্দর একবারে ডিজাইন, একবারে নতুনত্ব একটা শাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য। শাড়িটা আঁচলটা দেখেন কত সুন্দর একটা আঁচলের ভিতরে কাজ থাকবে। আর হচ্ছে আসেন বডি, এই হচ্ছে বডি ডিজাইনটা দেখবেন একেবারে নতুন ডিজাইন। আসেন আপনারা আসেন, বডিটা থাকবে নতুন ডিজাইনের ভিতরে। এই শাড়িটা দেখেন কত সুন্দর, পাড়ের ডিজাইনটা দেখেন কত অস্থির একটা পাড়ের ভিতরে এই শাড়িটা পাবেন। শাড়িটা থাকবে আপনার চোদ্দ হাত, ব্লাউজ পিস থাকবে আপনার রানিং এ। তার মানে হচ্ছে ব্লাউজ পিসটা আপনারা শেষ অংশ থেকে আপনার ব্লাউজটা কেটে নিতে পারবেন। এই হচ্ছে আপনার ব্লাউজের অংশটা, কেমন, এখান থেকে আপনার ব্লাউজ পিস কেটে নিতে পারবেন। সেকেন্ড শাড়িটা দেখাচ্ছি, এটা থাকবে আপনার ম্যাজেন্টার সাথে অ্যাশ কালার কম্বিনেশন। যারা আপনার ম্যাজেন্টা সিল্কের শাড়ি যারা আপনারা লাইক করেন, আমার মনে হয় এই শাড়িটা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। এত সুন্দর ডিজাইন আর কালার তো আপনাদের সব থেকে ফেভারিট একটা কালার নিয়ে আসলাম। এই হচ্ছে আপনার অ্যাশ কালার সাথে দেখেন, অ্যাশের সাথে ম্যাজেন্টা কালার, অস্থির একটা কালার। এই হচ্ছে আঁচলের ডিজাইনটা, সুন্দর একটা আঁচলের ডিজাইন পাবেন। এই হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার, এই হচ্ছে ডিজাইনটা সুন্দর, একেবারে সব মিলে একাকার একটা শাড়ি নিয়ে আসলাম আপনাদের জন্য। শাড়িটা থাকবে আপনার চোদ্দ হাত, ব্লাউজ পিস থাকবে আপনার রানিং এ, তার মানে হচ্ছে শেষ অংশ থেকে আপনার ব্লাউজ পিস কেটে নিতে পারবেন। এই সুন্দর শাড়িটা নিতে চাইলে সরাসরি আমাদের দোকানে ভিজিট করে দেখে শুনে নিতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Comilla batik collection, Hilton tower, Rajganj, Monowarpur, একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নাম্বার দোকান। আর যারা আসতে পারবেন না তারাও অনলাইনে শাড়িটা পারচেজ করতে পারবেন। সেজন্য হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা ফেসবুক মেসেঞ্জারে নক করে সুন্দর শাড়িটা আপনারা নিতে পারবেন। আর হ্যাঁ, যারা আপনার হোলসেল নেওয়ার জন্য ভাবছেন তারাও আমাদের কাছে হোলসেল নিতে পারবেন। সেজন্য কমপক্ষে বারো পিস নিলে আমরা আপনাদেরকে হোলসেল রেট ধরবো। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।